নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য আর আপনারা দেখছেন বৈদিক কথা। আর আজকের বৈদিক কথা মানে অবশ্যই monthly Rashifol নিয়ে আলোচনা চলবে। এবার monthly Rashifol নিয়ে আলোচনা করতে গিয়ে পুজো আসছে, সেই পুজোর দিনগুলো আমাদের জীবনে কেমন কাটবে, কতটা এনজয় করতে পারবো, কতটা সুখী রাখতে পারবো বা নিজে কতটা সুখী থাকতে পারবো। যেমন আমার মনে এই প্রশ্নগুলো এসছে, তেমন আশা করি যারা আমার মূল্যবান দর্শক রয়েছেন প্রত্যেকের মনেই কিন্তু এই প্রশ্নটা রয়েছে, আগামী পুজোর দিনগুলো কেমন কাটবে। তাই আজকে যে রাশিফল, রাশিভিত্তিক রাশিফল আমরা আলোচনা করব মেষ রাশির কথা নিয়ে। মেষ রাশির পুজো কেমন কাটবে বা পুজোর সম্পূর্ণ মাস, সেই উৎসবের মুহূর্তগুলো কেমন কাটবে, সেগুলো নিয়ে আমরা আজকের আলোচনা চালাই। শুরুতেই আপনাদেরকে অনুরোধ করব বৈদিক কথাকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জীবনে যা কিছু প্রার্থনা, যা কিছু বিপদ আপদ বা বাধাবিঘ্ন যাই আসুক, কমেন্টে একবার জয় মা তারা লিখে মা তারার জয়ধ্বনি দিয়ে তার কাছে আপনার সমস্ত বিপদ মুক্তির প্রার্থনা করার সাথে সাথে এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না, যাতে আগামী দিনে অনেক ভালো ভালো ভিডিও এনে আপনাদেরকে বিপদ সংকেত আগে থেকে জানিয়ে দিতে পারি। হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন থাকে, অনেক নেগেটিভ প্রেডিকশন শুনি, অনেক বিপদের কথা বলে দিই আগে থেকে। আমি একটা জিনিস বিশ্বাস করি বা ভরসা করি, আমি জ্যোতিষ করি, একজন জ্যোতিষী হিসাবে আমার একটা সামাজিক দায়িত্ব বর্তায়, সেটি হলো আমি যদি কাউকে আগে থেকে বলে দিই তার আগামী দিনটা বিপদ সংকুল হতে চলেছে, সে সাবধান থাকবেন, বিপদ থেকে বেঁচে যাবেন, কিন্তু যেটা আখেরে আপনাদেরকে লাভ দেবে, সাবধান হতে সহযোগিতা করবে, আগামী দিনে আপনাকে বিপদকে পরাস্ত করতে পূর্ব পরিকল্পনা করতে সহযোগিতা করবে। চলে যাব মেষ রাশির রাশিফলে। পুজোর মাস, সবার মনে আনন্দ উৎসব, সেগুলো নিয়ে পরিকল্পনা চলছে। মেষ রাশির জাতকদেরও সেই একই জিনিস তাদের মনে রয়েছে। মেষ রাশির জাতক যারা রয়েছেন নিশ্চিন্ত থাকুন, এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো যাবে। কিছু কিছু জায়গায় একটুখানি চাপের জায়গা রয়েছে, সেগুলো আমি আপডেট বলে দেবো আপনাদেরকে। মেষ রাশির জাতক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রধানত কর্মক্ষেত্রে এবং বৈবাহিক জীবনে প্রভাব পড়বে। কর্মক্ষেত্রে নতুন চাকরির সন্ধান পাওয়া, প্রমোশন হওয়া, বা দেখা যাচ্ছে কোনো আপনি পরিকল্পনা করে রেখেছেন, কোনো প্রজেক্ট নিয়ে কাজ শুরু করার পরিকল্পনা করে রেখেছেন, সেটা কিন্তু সাকসেসফুল হওয়ার একটা জায়গা রয়েছে।
শুধুমাত্র যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু ট্রাবল আসবে এই সময়। মাসের মধ্যবর্তী সময়ের পরে থেকে একটু সমস্যা আপনাকে ফেস করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে হঠাৎ করে বিক্রি কমে যাওয়া বা অযাচিত কোনো খরচ বৃদ্ধি পাওয়া বা কোনো কারণে ব্যবসা করতে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হওয়া, এই ধরনের ছোটোখাটো কিছু সমস্যা আপনাদের জীবনে আসবে। তবে হ্যাঁ, এটা স্বল্প সাময়িক সমস্যা, তবে এটা ওভারকাম হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। যারা লোন নিয়েছিলেন, আগে থেকে লোন নেওয়া রয়েছে যাদের, তাদের লোন পরিশোধ করার সুযোগ আসবে এবং যারা লোন নেওয়ার জন্য অ্যাপ্লাই করছেন তারা কিন্তু লোন পেয়ে যেতে পারেন বা লোন পাওয়ারও সুযোগ থাকবে। যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, যাদের অধস্তন কর্মচারীরা সহযোগিতা করেন বা আপনাদের বিভিন্ন সহযোগী যারা রয়েছেন, তারা কিন্তু এই মাসে আপনাকে সর্বান্তকরণে সহযোগিতা করবেন এবং সর্বান্তকরণে আপনাকে সাপোর্ট করবেন। যেখানে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে সম্পূর্ণরূপে সাপোর্ট পাবেন। তবে মনে রাখবেন, 17 তারিখের পরে থেকে এদের উপরে ভরসাটা আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে করতে হবে। কোনো না কোনোভাবে এদের ছোটোখাটো ভুলের জন্য আপনাকে অনেক বড় পেনাল্টি দিতে হতে পারে বা আপনি কোনো বিপদের মধ্যে পড়তে পারেন। 17 তারিখের পরে থেকে কেউ আপনাকে ঠকিয়েও দিতে পারে। তো সর্বদা চোখ বন্ধ করে চললে হবে না, আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। হ্যাঁ, এরা আপনার জন্য এই মাসে হ্যাঁ সত্যি সত্যি ইউজফুল হবেন, সত্যি সত্যি সাপোর্টিং একটা হ্যান্ড হিসাবে কাজ করবেন, কিন্তু মনে রাখতে হবে সমস্যাটা কোথায় রয়েছে। অবশ্যই এদেরকে দিয়ে কাজ করান বা এদেরকে বিভিন্ন কাজে আপনি যে নিযুক্ত করছেন সেই কাজটা নিজে মনিটরিং করুন এবং চেষ্টা করুন এদের তরফ থেকে কোনো ভুল না হোক বা কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে বিপদে না ফেলুন, কারণ শত্রু কিন্তু এই মাসে আপনার জন্য প্রবল প্রেশার ক্রিয়েট করবে। তবে হ্যাঁ, আপনাকে কিন্তু দমাতে পারবে না, শত্রুর উপরে বিজয় আপনার হবেই। 17 তারিখের পরে থেকে আপনার পারিবারিক বিষয়গুলো নিয়ে একটুখানি চাপে থাকতে হবে, বিশেষ করে স্ত্রীর বা স্বামীর শরীর খারাপ বা কোনো কারণে বড় কোনো ডিজিজ ডায়াগনোসিস হওয়া বা তার সঙ্গে মতানৈক্যর জন্য একটু ঝামেলা, ঝঞ্ঝাট বা ঝগড়াঝাটি, অশান্তির একটা পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। এই মাসে আপনাকে সাবধান করব। সাবধান মানে খুবই সতর্ক থাকবেন। আপনার উপরে কোনো তন্ত্রক্রিয়া বা গুপ্তক্রিয়া প্রয়োগ করে বা কোনো অশুভ শক্তি দ্বারা আপনার কোনো ক্ষতি করা বা কোনো কারণে আপনার উপরে কোনো অশুভ শক্তির প্রয়োগে আপনার শুভ সময়টাকে অশুভ সময়ে পর্যবসিত করার একটা প্রচেষ্টা চলতে পারে। শত্রুদের তরফ থেকে, আত্মীয় পরিজনের তরফ থেকে, প্রত্যেকে থেকে কিন্তু সাবধান থাকবেন। হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এসব কি আবার হয় নাকি? যদি না হয়, এত মানুষ কেন ভুগছে, এত মানুষ কেন সাফার করছে? আপনি আপনার লাইফে সমস্ত প্রচেষ্টা করার পরে যদি আপনি বিফল হয়ে থাকেন বা কোনো কারণে দেখা যায় আপনি 100% এফোর্ট দিয়েও সামান্য একটা রিজনে সেই প্রজেক্ট বা সেই কাজটা থেকে সফলতা পেলেন না, আপনার কোনো ত্রুটি নেই, তারপরেও সফলতা পাননি। একবার ভেবে দেখবেন কেন পেলেন না। আপনি তো সর্বান্তকরণে সমস্ত কিছু দিয়ে কাজ করেছেন। তাই ভাগ্য চেষ্টা ফল, ভাগ্য সাথ দিতে হবে, প্রচেষ্টা করতে হবে, তবে গিয়ে আপনি ফল পাবেন। ঠিক একই রকমভাবে এই সমস্ত তন্ত্রক্রিয়া গুপ্তক্রিয়ার যে কার্যকলাপ, নেগেটিভ তন্ত্র প্রয়োগের যে কার্যকলাপ বর্তমান সমাজে কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনারা চোখ কান খোলা রাখলে ট্রেনে বাসে পর্যন্ত দেখতে পাবেন বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া রয়েছে এবং বহু মানুষ এই ধরনের সমস্যায় সাফার করছেন। তাই আপনাকে সতর্ক করছি, এই মাসটা একটু সাবধানে থাকবেন। এই মাসে আপনার উপরে ওই ধরনের কোনো ক্রিয়া কিন্তু হতে পারে, সতর্কতা অবলম্বন করতে হবে। এবার আসি আপনার জীবনে কোনো তৃতীয় ব্যক্তিকে আসা কেন্দ্র করে, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়ে যাওয়া, বা হয়তো আপনি না চাইতেও কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওয়া, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে, সেটার একটা কিন্তু চান্সেস রয়েছে এই মাসে। একটু সাবধান থাকতে হবে, কারণ এই সমস্ত রিলেশন আখেরে কিন্তু ক্ষতিই দেয়, লাভ কিছু হয় না। দুটো সংসার ভেঙে যাওয়া বা কোনো কারণে দেখা যাচ্ছে একে অন্যের সঙ্গে দ্বন্দ্বে কারোর হয়তো প্রাণহানিও হওয়া, কেউ বিপদে পড়ে যাওয়া, কেউ আইনত সমস্যায় জড়িয়ে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু ফেস করতে হয়। তাই একটু সতর্কতা অবলম্বন করবেন যাতে আপনার জীবনে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। আর যদি থেকে থাকে সেখান থেকে রিমুভ করে বেরিয়ে আসার চেষ্টা করুন, কারণ আপনার সম্মানহানিরও যোগ রয়েছে এই মাসেই। হেলথ নিয়ে একটু কনসাস থাকুন, বিশেষ করে ডাইজেস্টিভ অর্গান নিয়ে আপনাকে ভোগানো, উচ্চ রক্তচাপ বা একটু কোনো রকমভাবে যাদের হার্টের সমস্যা রয়েছে তারা রোগটা একটু বৃদ্ধি হওয়া বা কোনো কারণে একটু কষ্ট পেতে পারেন হার্টের সমস্যায়, এই ধরনের সমস্যাগুলো নিয়ে একটু ভাবাবে আপনাকে। একটু সতর্কতা অবলম্বন করুন। আর অবশ্যই জয় মা তারা লিখে কমেন্টে মার কাছে যতটুকু সমস্যা রয়েছে, যতটুকু খারাপ জায়গাতে বেরিয়ে আসতে পারেন সেই প্রার্থনা করুন মা তারার কাছে। আর সাথে সাথে কথা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এতক্ষণ ভিডিওতে দেখলেন তারা অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। যাদেরকে বললাম কিছু কিছু সমস্যা রয়েছে, যাদেরকে বললাম একটু আধটু সমস্যার সম্মুখীন হতে পারেন, তাদের জন্য কিছু প্রতিকারও বলে দিচ্ছি। ব্যবসা করছেন যারা মেনলি, তাদের জন্য এই প্রতিকারটা খুব উপকারে আসবে। করে কিছুটা সরিষার তেল নেবেন, সকালে ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে একটা পাত্রের মধ্যে সরিষার তেলটা ঢালবেন। ঢালার পরে পশ্চিম দিকে মুখ করবেন। পশ্চিম দিকে মুখ করে এইরকমভাবে নিজের মুখটা ওই সরিষার তেলের মধ্যে দেখবেন। দেখে আপনার যে বিপদ বা যা প্রাপ্তি, সেই প্রাপ্তির জন্য যে প্রার্থনা, সেই প্রার্থনা করবেন। করে ওই তেলটিকে আবার কোনো বোতলের মধ্যে ঢেলে সেটাকে প্যাক করে কোনো গরিব মানুষকে দিয়ে দিন বা কোনো মন্দিরে গিয়ে রেখে আসুন। এই ক্রিয়াটা আপনাকে করতে হবে প্রত্যেকটা শনিবার। প্রথমত 4টে শনিবার আপনি করুন, যদি ভালো উপকার পান তাহলে কন্টিনিউ করবেন। এইরকম ছোট ছোট টিপস এবং প্রতিকার পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আজকে এই পর্যন্ত, ভালো।